নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, দীপা রান্নাঘরে স্বাগত জানাই সকলকে। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা দুর্দান্ত স্বাদের একদম ইউনিক তেল ছাড়া একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তো আজকের রেসিপিটা একদমই তেল ছাড়া, তো হেলদি একটা টিফিন রেসিপি, বাচ্চাদের টিফিন বক্স বা অফিসের লাঞ্চ বক্সের জন্য একদম পারফেক্ট রেসিপি। তো চলো শুরু করা যাক আজকের রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা, এখানে আমি একটা বোল নিয়েছি আর নিয়ে নিব এখানে আমি এক কাপ সুজি। দেখো, সুজিটা যে কোনো সুজি হলে হবে, ছোটো দানা বা বড় দানা যে কোনো সুজি হলেই হবে। তো সুজির মধ্যে দিয়ে দিব ওই এক কাপের হাফ কাপ আমি এখানে দিয়ে দিব টক দই। তো দইটাকে দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব। তো এখানে আমি কিছুটা জল ব্যবহার করব এখানে। তো দিয়ে দিলাম এরই মধ্যে কিছুটা জল। তো ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি একটা থা প্লেট দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। রেখে দিলাম। এখন আমি গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দু চামচের মতো তেল দিয়েছি। তো এটা কিন্তু একদমই তেল ছাড়া বলতে পারো বন্ধুরা। তো এ দিয়ে দিলাম এক চামচ জিরে আর দিয়ে দিলাম হাফটা চামচ জোয়ান। তো হাস হাতে ঘষে আর দিয়ে দিলাম এখানে কিছুটা আদা গ্রেট করে রাখা। ভীষণ সুস্বাদু একটা হেলদি টিফিন রেসিপি বন্ধুরা। তো এখানে দেখো একটু হালকা ভেজে নিয়েছি। আর ওই ছোটো বাটি তিনটা ছোটো সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, ওই পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে সুন্দর আমি একটু ভেজে নেব। দেখো পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরই মধ্যে দিয়ে দিচ্ছি কুচোনো ওই ছোট ছোট করে টুকরো করা এখানে গাজর আর একটা ক্যাপসিকাম দিয়েছি। ক্যাপসিকামটাকে আমি ছোট ছোট টুকরো করে দিয়েছি। তো একটু নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দিলাম ছোট ছোট করে কুচনো বিনস। তো বিনসটাকে দিয়েও আমি হালকা নাড়াচাড়া করে নেব। ভীষণ হেলদি বন্ধুরা এই টিফিন রেসিপিটা একবার খেলে কিন্তু বাচ্চারা টিফিন বক্সে দিলে একদম খালি করে আসবে কিন্তু বন্ধুরা। দিয়ে দিলাম আর পরিমাণ মতো নুন।
তো দিয়ে দিলাম কালার জন্য সামান্য হলুদ। এখন আমি দিয়ে দিলাম গ্রেট করে রাখা বাঁধাকপি। তো তোমরা চাইলে যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারো। আমি দিয়ে দিলাম এখানে কিছুটা বাঁধাকপি গ্রেট করে রেখেছিলাম। তো এখন ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিব। আর এরই মধ্যে কিছুটা বেসিক মশলা দিয়ে দিব। এখানে দিয়েছি আমি একটা টমেটো কুচোনো, দিয়ে দিলাম একটা চামচ জিরের গুঁড়ো, একটা চামচ ধনের গুঁড়ো। জিরে গুঁড়োটা ভাজা ছিল, দিয়ে দিলাম কিছুটা লঙ্কা কুচোনো। ঘরোয়া কিছুটা মশলা ছিল, ওইগুলো মশলাই আমি ব্যবহার করেছি। তো ভালো করে মিক্স করে নিচ্ছি আমি। তো বাচ্চারা কিন্তু অনেক সময় সবজি খেতে চায় না, এইভাবে করে এই টিফিন রেসিপিটা দিলে একদম খালি করে আসবে কিন্তু বন্ধুরা। আর দিয়ে দিলাম এখানে ওই একশোর মতো এখানে পনির। পনির বলতে এটা ছানা, তো কিছুটা আমি দিয়েছি। এখানে তোমরা চিজ ব্যবহার করতে পারো। একটা চামচ দিয়ে দিলাম চাট মশলা আর কিছুটা ফ্রেশ কুচোনো ধনেপাতা। তো এখানে তোমরা ধনেপাতা যদি না থাকে কারি পাতা ব্যবহার করতে পারো। তো এখন আমি নাড়াচাড়া করে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব সবজিটা। দেখো হয়ে গেছে আমার। একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো এটাকে আমি সাইডে রেখে দিয়ে একটু ঠান্ডা করে নেব। কতটা সুন্দর হয়েছে। তো ওই সুজিটা আমি দইয়ের সাথে মিক্স করে রেখেছিলাম, ওই সুজিটা দেখো একদম জলটা টেনে নিয়েছি, একদম শুকনো হয়ে গেছে। একটা মিক্সি বাটিতে আমি ঢেলে দিচ্ছি। আর এই বাটি ধুয়েই আমি কিছুটা জল দিয়ে দিব। জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে আনছি, চলো। তো দেখো এখানে আমার পেস্ট করা হয়ে গেছে, একটা ফাইন পেস্ট করে নিয়েছি। একটা ওই বলে আমি ঢেলে নিচ্ছি। তো এই মিক্সি বাটিটা ধুয়ে আমি কিছুটা জল অ্যাড করে দিব। তো কে কোথা থেকে দেখছো দেশ বিদেশ থেকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে আমার ভিডিওটা ফুল ওয়াচ করবে বন্ধুরা। তো দেখো ব্যাটারটা কিন্তু পুরোপুরি আমার হয়ে গেছে। আরও আমি কিছুটা জল ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিব পরিমাণ মতো নুন। তো আমার নতুন পুরনো বন্ধুদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য, এইভাবে পাশে থাকার জন্য বন্ধুরা। একটা লাইক দিয়ে আমার ভিডিওটা ফুল ওয়াচ করবে বন্ধুরা, আর সুন্দর করে একটা কমেন্ট করবে। তোমাদের একটা কমেন্ট আর লাইক কিন্তু আমার ভিডিও বানাতে ভীষণ উৎসাহ বাড়িয়ে দেয়। তো হয়ে গেছে আমার ব্যাটারটা রেডি। গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, একটু তেল ব্রাশ করে নিব।
তো আগেই বলেছি বন্ধুরা, আজকের এই রেসিপি কিন্তু একদম তেল ছাড়াই বলতে পারো। তো দিয়ে দিলাম একটা হাতা আরও হাফ হাতা ব্যাটার। তো একটু ঘুরিয়ে নিব প্যানটাকে, কিছুক্ষণের মধ্যে দেখবে কতটা সুন্দরভাবে উঠে গেছে। তো হয়ে গেছে। তো দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে। তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। একইভাবে ঝটপট তৈরি হয়ে যায় বন্ধুরা এই রেসিপিটা। বন্ধুরা হাতে দশ মিনিট সময় থাকলে কিন্তু এই টিফিন রেসিপিটা তৈরি হয়ে যাবে বন্ধুরা। অনেক সময় এই ঠান্ডাতে উঠতে দেরি হয়ে যায়, রুটি সবজি করতে দেরি হয়, এইভাবে করেও তুমি আপনারা এই রেসিপিটা কিন্তু খুব ঝটপট তৈরি করে নিতে পারবেন, যেটা নাকি খেতেও কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তো দেখো এক এক করে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। তৈরি করতে কিন্তু বেশি টাইম লাগেনি আমার। তো যারা নতুন ভিজিট করছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবে, যাতে এই নতুন নতুন রেসিপিগুলো তোমরা সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাও বন্ধুরা। দেখো এক এক করে আমার সবগুলো তুলে নিচ্ছি। একদম অনায়াসে তোমরা তৈরি করতে পারবে। আমার রেসিপিটা ফুল ওয়াচ করলেই তোমরা কিভাবে আমি তৈরি করেছি। তো দেখো আরেকটা আমি দিয়ে দিলাম। তো আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আর কোনো অংশ যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুদের সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেবে বন্ধুরা। তো সবগুলো তৈরি হয়ে গেছে, চলো এখন নেক্সট ধাপে দেখা যাক কীভাবে তৈরি করি। দেখো কতটা সফট হয়েছে, দেখো ভেঙে যায় নাই কিন্তু, একভাবে আমি এতটা সফট হয়েছে, আমি হাতে মুঠো করেছি। তো এখানে আমি একটা চপিং বোর্ড নিয়েছি, এখন আমি একটা নিয়ে নিলাম রুটিগুলো, এর মধ্যে দিয়ে দিব কিছুটা স্টাফিং, ওই সবজি পুরটা দিয়ে আমি সুন্দর করে ভাজ করে নেব।
তো দেখো একইভাবে আমি এইভাবে সুন্দর করে আমি ভাঁজ করে নিচ্ছি। তো তোমরা যদি অসুবিধা হয় তাহলে কিন্তু একটা আটার গোলা বানিয়ে একটু আঠা দিয়ে লাগিয়ে নিতে পারো কিন্তু। তো এইভাবে দেখো কত সুন্দরভাবে আমার রোলটা তৈরি হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমি সবগুলো রোল তৈরি করে নেব। আমার একটু সাইড খুলে রেখেছিলো, পরে আমি ঠিক করে নিয়েছি, সবগুলো আমার সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো দেখো আমি আরেকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমাদের করতে সুবিধা হবে। তো এখানে তোমরা কিন্তু ওই আটা দিয়ে একটু আটার মতো লাগিয়ে নিতে পারো। তো দেখো এইভাবে আমি সুন্দর করে ভাঁজ করে নেব। তোমাদেরকে দেখাবো কতটা সুন্দর হয়েছিল আমার তৈরি করা। এই দেখো কতটা সুন্দর হয়েছে, একদম ঝটপট তৈরি হয়ে যায়। তো একইভাবে সবগুলো তৈরি করে এনে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। দেখো সবগুলো রোল কিন্তু আমার তৈরি হয়ে গেছে, ঝটপট তৈরি করে নিয়েছি। তো চলো এখন গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণের ওই দুই চামচের মতো তেল দিয়েছি কিন্তু বন্ধুরা। এখানে এখানে কিন্তু একদমই তেল লাগবে না, তো এক সামান্য আমি দিয়েছি, ওই একটা চামচের মতোই হবে। আর এক এক করে রোলগুলো আমি সুন্দর করে প্যানের উপরে সাজিয়ে দিচ্ছি। তো দেখো যাতে খুলে না যায় এইভাবে আমি একটু এইভাবে ধরে ধরে দিচ্ছি, কিন্তু একটু যখন ভাজা হবে তখন কিন্তু এই রোলগুলো কিন্তু খুলবে না বন্ধুরা, মুখটা আটকে যাবে কিন্তু। তো দেখো এইখানে আমি দিয়ে দিলাম সবগুলো সাজিয়ে। তো এখন আমি লো টু মিডিয়াম করে সুন্দর করে ভেজে নেব। দারুণ ক্রিস্পি হয়েছিল বন্ধুরা, এতটা সুস্বাদু হয়েছিল, অবশ্যই একবার ট্রাই করবে বন্ধুরা। তো একবার না করে খেলে কিন্তু তোমরা বুঝবে না কতটা সুস্বাদু হয়। যারা তেল কম খায়, তেল তেলটা তো অনেক সময় আমাদের শরীরের পক্ষে ভালো না, তো এইভাবে করে একদম ঝটপট তৈরি করে নিতে পারবে কম তেলে। তো এইটাকে একটু টাইম নিয়ে ভাজতে হয় বন্ধুরা, তাহলে কিন্তু একদম ক্রিস্পি হয়ে যাবে। কিন্তু একটু টাইম নিয়ে ভাজতে হবে।
দেখো কালারটা কত সুন্দর হয়েছে, কতটা সুন্দর হয়েছে, একদম ক্রিস্পি হয়েছে আর কালারটা দারুণ সুন্দর হয়েছে কিন্তু বন্ধুরা। তো এক এক করে সবগুলো তুলে নিচ্ছি। তো তুলে নিয়ে ফিরে আসছি, চলো। তো এক এক করে দেখো আমি একটা প্লেটে সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। তো সাথে দিব টমেটো কেচাপ। তো বাচ্চারা কিন্তু দেখে এতটাই খুশি হবে কি বলবো বন্ধুরা, ছোট বড় সবারই কিন্তু পছন্দ হবে এই টিফিন রেসিপিটা। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা আজকের এই টিফিন রেসিপিটা। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার হাইপ করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। তো একটা কেটে তোমাদেরকে চলো দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো কতটা সুন্দর হয়েছে, তো তোমরা দেখেই তো বুঝতে পারছো এতটা লোভনীয় হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর দেখা হবে নেক্সট ভিডিও নেক্সট ভিডিওতে। আর ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো। Thanks for watching. তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, টাটা।